বাংলাদেশের রাজনীতিতে সম্প্রতি তরুণ নেতৃত্বের বিকল্প শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শুরুতে দলটি সাধারণ মানুষের কাছে বেশ আলোচনার জন্ম দেয়। অনেকেই মনে করেছিলেন এই দল হয়তো দেশের ভবিষ্যৎ রাজনীতিতে সূচনা করবে এক নতুন ধারার। বিশেষ করে শহরের শিক্ষিত তরুণরা এনসিপিকে দেখেছিল পরিবর্তনের এক বিশেষ সম্ভাবনা হিসেবে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই আশা যেন ধোঁয়াশায় রূপ নিচ্ছে। বর্তমানে এই দলটি রাজনৈতিকভাবে দুর্বল, বিভক্ত এবং অনেকের চোখে বেশ অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। একসময় ধারণা করা হতো দেশের বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণরাই হবে এনসিপির প্রধান সমর্থক। কিন্তু সাম্প্রতিক সময়ে বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল যেন বলছে সম্পূর্ণ ভিন্ন কথা। ঢাকা, রাজশাহী, জাহাঙ্গীরনগর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে এনসিপি সমর্থিত ছাত্র সংগঠন বাগছাস তেমন বড় কোনো সাফল্যই দেখাতে পারেনি। অন্যদিকে বিপুল সংখ্যক ভোটে জয়লাভ করে সবাইকে কার্যত চমকে দিয়েছে ছাত্র শিবির। আব্দুল কাদেরকে নয়, বরং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি বড় অংশ ভোট দিয়ে বেছে নিয়েছে তাদের স্বপ্নের ভিপি সাদিক কায়েমকে। বিভিন্ন সংস্থা ও গবেষণা প্রতিষ্ঠানের জরিপেও দেখা গেছে এনসিপির প্রতি জনগণের আগ্রহ আগের তুলনায় অনেকটাই কমে গেছে। ইনোভেশন ব্র্যাক পরিচালিত একটি জরিপে দেখা যায় দেশের তরুণ ও সচেতন ভোটারদের একটি বড় অংশ এখন জামায়াতে ইসলামী ও অন্যান্য পুরনো রাজনৈতিক দলের প্রতি বেশি আস্থা রাখছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এনসিপির এই দুরবস্থার পেছনে রয়েছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ। প্রথমত, নেতৃত্বের সংকট এবং দলীয় পক্ষপাতিত্ব। শুরু থেকেই এনসিপির শীর্ষ সব নেতৃত্ব দলের নির্দিষ্ট কয়েকজন ব্যক্তির মধ্যে ঘুরপাক খাচ্ছে। ঘুরে ফিরে নাগরিক পার্টিতে ছাত্র শিবির সাবেক সদস্য সচিব নাহিদ ইসলামকে আহ্বায়ক আর সেই ছাত্র শক্তি সাবেক আহ্বায়ক আক্তার হোসেনকে করা হয়েছে সদস্য সচিব। হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে ছাড়া কাউকে বড় কোনো গুরুত্বপূর্ণ পদে বসায়নি। এনসিপির ছাত্র সংগঠন বাগছাসের দীর্ঘ পদগুলোতেও বসানো হয়েছে আব্দুল কাদের ও বাকের মজুমদারের মতো ছাত্র শক্তির সাবেক নেতাদের। এমনকি ডাকসুতে এজিএস পদেও ছাত্র শক্তি ফোরামের বাইরে যেতে পারেনি জাতীয় নাগরিক পার্টি। নতুন কোনো নেতৃত্বকে সামনে আনার বদলে বারবার তারা সীমিত কিছু ব্যক্তিদেরকেই বেছে নিচ্ছে। এতে করে দলের অভ্যন্তরে দেখা যাচ্ছে এক ধরনের বিভক্তির ছায়া। দ্বিতীয়ত, দুর্নীতি ও চাঁদাবাজির অভিযোগ। দেশের বিভিন্ন অঞ্চলে এনসিপির কিছু নেতাকর্মীর বিরুদ্ধে অনিয়ম, চাঁদাবাজি ও ব্যক্তি স্বার্থে জড়িত থাকার অভিযোগ উঠেছে। এই ঘটনাগুলো যেমন দলের ভাবমূর্তি নষ্ট করেছে, তেমনি সাধারণ মানুষের মধ্যেও বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেছে।
তৃতীয়ত, আদর্শগত অস্পষ্টতা ও নীতির অভাব। এনসিপি মুক্তিযুদ্ধের চেতনা ও সংস্কৃতির প্রতি আনুগত্য দেখাতে গিয়ে অনেক সময় সেটাকে অতিরঞ্জিত করে ফেলেছে। তাদের বক্তব্য ও অবস্থানে বাস্তবতার চেয়ে আবেগেই যেন বেশি লক্ষ্য করা যায়। এর ফলে দলের আসল লক্ষ্য ও উদ্দেশ্য বুঝতে সাধারণ মানুষও হিমশিম খাচ্ছে। এছাড়াও অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ সম্পর্ক এনসিপির ইমেজকে আরও ব্যাহত করেছে। শুরুতে এনসিপি ঘোষণা দিয়েছিল তারা দলমত নির্বিশেষে সবার সঙ্গেই কাজ করবে, কিন্তু পরে দেখা গেছে বিভিন্ন দল ও গোষ্ঠীর সঙ্গে তাদের সম্পর্ক ক্রমাগত খারাপের দিকে গেছে। বিশেষ করে শিবিরের আলী হাসান জুনায়েদ আর রাফি সালমান রিফাতকে বাদ দিয়ে শিবিরকে এক ধরনের মাইনাসের দিকেই ঠেলে দিয়েছে এনসিপি। বামপন্থীদের পক্ষ নিতে গিয়ে ডানপন্থীদের সাথে সম্পর্কের আরও অবনতি করেছে তারা। শুধু তাই নয়, বাদ দিয়েছে মাদ্রাসার আলেমদেরও। এর বিপরীতে জামায়াত চেয়েছিল জাতীয় নাগরিক পার্টিকে সাথে নিয়ে দেশ সংস্কারের পথে আমূল পরিবর্তন আনার। সেজন্য জোট গঠনের সর্বোচ্চ চেষ্টাও চালিয়েছে জামায়াত। এমনকি এনসিপির প্রতিষ্ঠাকালীন সময় ও পরবর্তী সবকিছুতেই জামায়াত ছিল একদম হাতের নাগালে। সেই নাগরিক পার্টি এখন জামায়াতকে দেখছে একটি প্রতারক দল হিসেবে। এদিকে জামায়াতে ইসলামী সাম্প্রতিক সময় তাদের সংগঠনকে নতুনভাবে শক্তিশালী করতে সক্ষম হয়েছে। দেশের বিভিন্ন অঞ্চলে সাংগঠনিকভাবে সক্রিয় থেকে ভোটের মাঠেও দৃশ্যমান অগ্রগতি অর্জন করছে তারা। বিভিন্ন জরিপ অনুযায়ী জামায়াতের জনপ্রিয়তা বিএনপির তুলনায় কোনো অংশেই কম নয়, বরং কিছু ক্ষেত্রে বেশি। অন্যদিকে এনসিপি ও জামায়াতে ইসলামীর মধ্যকার সম্পর্ক এখন বেশ টানাপোড়েনের মধ্যেই আছে। এনসিপির আহ্বায়ক Nahidislam সম্প্রতি জামায়াতকে প্রতারকের দল বলে মন্তব্য করেছেন, যা দুই দলের সম্পর্ককে করেছে আরও খারাপ। বিশ্লেষকরা মনে করছেন এর মূল কারণ পারস্পরিক অবিশ্বাস এবং প্রতিযোগিতামূলক মনোভাব। এনসিপি যখন পাঁচই আগস্ট নাগরিক কমিটির থেকে নাগরিক পার্টিতে রূপ নেয়, তখন তারা ঘোষণা দিয়েছিল যে এটি কোনো রাজনৈতিক দল নয়, বরং সামাজিক ও সংস্কারমূলক একটি সংগঠন। কিন্তু কিছুদিনের মধ্যেই তারা পূর্ণাঙ্গ রাজনৈতিক দল হিসেবে কাজ শুরু করে। এতে অনেকেই মনে করেন তারা নিজেদের ঘোষণার প্রতি সৎ থাকতে পারেনি, যা তাদের বিশ্বাসযোগ্যতাকে আরও প্রশ্নবিদ্ধ করেছে। বিশ্লেষকদের মতে দলটি যদি সত্যিই রাজনীতিতে টিকে থাকতে চায়, তবে তাদের প্রথমেই নিজেদের মধ্যে ঐক্য ফিরিয়ে আনতে হবে, অভ্যন্তরীণ দ্বন্দ্ব মেটাতে হবে, কর্মীদের সঙ্গে যোগাযোগ বাড়াতে হবে এবং জনগণের আস্থা পুনরুদ্ধার করতে হবে। শুধু বক্তব্য বা স্লোগান দিয়ে রাজনীতিতে টিকে থাকা সম্ভব নয়। বাস্তব কর্মসূচি, জনগণের সমস্যা নিয়ে কাজ এবং স্বচ্ছ নেতৃত্বই এখন এনসিপির জন্য সবচেয়ে বেশি প্রয়োজন। দলটি যদি এখনই নিজেদের পুনর্গঠন করতে না পারে, তবে বাংলাদেশের রাজনীতিতে তাদের ভবিষ্যৎ আরও অনিশ্চিত হয়ে পড়বে। সময় এসেছে এনসিপির আত্মসমালোচনা করার এবং নিজেদের ভুল থেকে শিক্ষা নেওয়ার।